যখন একটা মাইল্ড স্ট্রোক হয় বা আমরা যেটাকে বলি মাইনর স্ট্রোক, তখন কিন্তু আমাদের শরীরে স্থায়ী কোনো নিউরোলজিক্যাল ডেফিসিট বা আমাদের স্নায়ু বৈকল্য বলি আমরা, তা থাকে না। কিন্তু যখন একটা মেজর স্ট্রোক হয় তখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে একটা মানুষের একটা সাইড মানে হাত অথবা পা, শুধু হাত দেখা যাচ্ছে দুর্বল হয়ে পড়ে, কথা বলতে পারে না, মুখ ঝুলে পড়ে। তাহলে এইসব ক্ষেত্রে মানুষ সুস্থ হলেও দেখা যাচ্ছে যে আমাদের এই নিউরোলজিক্যাল সমস্যাটা থেকে যায়। কিন্তু একটা মানুষ সুস্থভাবে জীবনযাপন করার জন্য এগুলো তো কখনো মেনে নিতে পারে না। সে একটা সুস্থ মানুষ, সে বুঝতে পারছে সব কিছু, সে একটা হাত নাড়াতে পারছে না, একটা পা নাড়াতে পারছে না, তাহলে সেই জীবনটা সে একটা ওয়াশরুমে একা একা যেতে পারছে না। সেসব ক্ষেত্রে কি করতে হয়? সেই সব ক্ষেত্রে তাদের পুনর্বাসনের ব্যবস্থা আছে। সেই পুনর্বাসনটা মেইনলি হয় ফিজিওথেরাপির মাধ্যমে। এখন আমরা ফিজিওথেরাপি বলতে আমরা বুঝি যে কিছু ব্যায়াম শিখিয়ে দেওয়া হলো, কিছু মেশিনের মাধ্যমে কিছু এক্সারসাইজ দেখিয়ে দেওয়া হলো। আসলে এটাই ফিজিওথেরাপি নয়। ফিজিওথেরাপির অনেক অত্যাধুনিক প্রযুক্তি আছে যা আমাদের বাংলাদেশেও সেটা আছে। তার মধ্যে একটা সেন্টার আছে খুব ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে, সেটার নাম হচ্ছে সিআরপি। সাভারে তাদের মেইন অফিসটা, কিন্তু মিরপুরেও সেখানে আছে। সেখানে শুধু ব্যায়াম নয়, সেখানে শুধু মেশিনের মাধ্যমে বিভিন্ন এক্সারসাইজই নয়, কিন্তু তার পরবর্তীতে সে যদি এরকম দুর্বল থাকে তাহলে কিভাবে সে বাকি জীবন কিছু করে খেতে পারবে। যারা দেখা যাচ্ছে চার হাত পাই অবশ, দেখা যাচ্ছে যে এই মানুষগুলা মুখের মধ্যে করে বিভিন্ন আর্ট করতে পারে, অথবা দেখা যাচ্ছে যার দু পা কোনো শক্তি নেই, সে হুইল চেয়ারে বসে বসে বিভিন্ন ধরনের কাজ করতে পারে। সেটাই হচ্ছে রিহ্যাবিলিটেশন। আমরা শুধু একটা মানুষকে চিকিৎসা দিয়ে আমরা ছেড়ে দিব এবং তার বাকি জীবন সে কিভাবে চলবে সেটাও আমাদের চিন্তা করতে হবে। সেই জন্য স্ট্রোকের পেশেন্টের ট্রিটমেন্টের পাশাপাশি এবং সেই সাথে স্ট্রোকের ঝুঁকি যত কমে সেই জন্য স্ট্রোকের কিছু মেডিসিন কন্টিনিউ করতে হয়, সেই সাথে ফিজিওথেরাপিটা কন্টিনিউ করতে হয় এবং তার রিহ্যাবিলিটেশনের জন্য যেসব প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামগুলো নিতে হবে। এটাকেই বলে পুনর্বাসন প্রক্রিয়া, স্ট্রোকের পুনর্বাসন অথবা রিহ্যাবিলিটেশন। ধন্যবাদ সবাইকে।